শীতের সকালে লেপের তলায় বউয়ের সঙ্গে রোম্যান্সে মজে টলিপাড়ার মন্টু পাইলট, ছবি হলো ভাইরাল। টলিপাড়ার চর্চিত জুটি সৌরভ দর্শনা দেখতে দেখতে দাম্পত্য জীবনের এক বছর পার করে ফেলেছেন দুজনে। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই বিবাহিত জীবনের টুকরো ঝলক তুলে ধরেন তারা। নতুন বছর সবে শুরু হয়েছে, আর 2025 সালটা সঙ্গীর সঙ্গে কেমন কাটছে তার ঝলক তুলে ধরলেন সৌরভ। শীতের সকালে বিছানায় আদরে মাখামাখি সৌরভ দর্শনা, লেপের তলায় চলল রোমান্স, হাসি মুখে পোজ দিলেন দুজনে। কখনো দর্শনার কাঁধে মুখ গুজে ঘুমন্ত সৌরভ, আবার কখনো আলতো করে লেপটা বুকের কাছে টানছেন দর্শনা। 2024 সালের নভেম্বর মাসে বিয়ের সুখবর সকলের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন দুজনে। ডিসেম্বরে রাজকীয় বিয়ে সারেন তারা। টলিউডের মন্টু পাইলটকে বিয়ে করে কম কটাক্ষ শুনতে হয়নি দর্শনাকে। সৌরভের পুরনো সম্পর্ক টেনে কম খোঁচা ধেয়ে আসেনি, তবে নিন্দুকদের পাত্তা দেয়নি দর্শনা। প্রসঙ্গত, এর আগে অভিনেত্রী অনিন্দিতা বোসের সঙ্গে লিভ ইন সম্পর্কে ছিলেন দর্শনার বর। সৌরভকে আগামীতে দেখা যাবে সৌমিতৃষার সঙ্গে 10ই জুন ছবিতে। ফেব্রুয়ারি মাসে মুক্তি পাবে সেই ছবি। দর্শনার হাতে রয়েছে দেবী চৌধুরানীর মতো বিগ বাজেট প্রজেক্ট। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।